এগুলো কত করে? এই যে এগুলো
নিউ মার্কেটের চেয়েও সস্তায় কিন্তু আপনারা এই মার্কেট থেকে কেনাকাটা করতে পারবেন। আর এই মার্কেটটা কোথায়, কী বারে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে সবই আমি বলে দিব ভিডিওর শেষের দিকে। এখন চলুন দেখে আসি এই রোড সাইড মার্কেটটাতে কি কি পাওয়া যায় আর এগুলোর দাম কীরকম। আসসালামু আলাইকুম, আমি আপনাদের Bloging appu আয়েশা ঢাকা থেকে বলছি। আপনাদের রিকোয়েস্টে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন যেহেতু উইন্টারের সিজন, তো শীতের কালেকশনগুলোই বেশি থাকবে। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু মাত্র 300 টাকা করে আপনারা পেয়ে যাবেন এই মার্কেটে আসলে। আর এই সুন্দর জুতাগুলো কিন্তু মাত্র 100-150 এরকম করে দাম চাচ্ছিল। আর এই জুতাটাই কিন্তু আপনারা মাত্র 220 টাকায় পেয়ে যাবেন।
কত করে ভাইয়া?
এই রোড সাইড মার্কেটে কিন্তু হিউজ পরিমাণে জুতার কালেকশন আছে। আপনারা আসলে দেখবেন যে অনেক পরিমাণে জুতার কালেকশন আছে, আর এগুলোর দামও কিন্তু মার্কেটের তুলনায় অনেক কম। এই সাইডটাতে গেঞ্জি বিক্রি করছিল বড়দের, এগুলো 150 টাকা করে ডেকে ডেকে বিক্রি করছিল, যেটা নেবেন সেটাই 150 টাকা রাখবে। আর এই সুন্দর সুন্দর কিউট কিউট ডলগুলো কিন্তু 200-250 এরকম করে দাম চাচ্ছিল। তবে আপনারা অবশ্যই দাম দর করে নেবেন, তাহলে দেখবেন অল্প দামে আপনারা কিনতে পারবেন। এখানে আবার থ্রি পিস বিক্রি করছিল 250 টাকা থেকে শুরু, 250, 350, 400 এরকম করে দাম শুরু হচ্ছিল। আর এগুলোর কোয়ালিটিও বেশ ভালো ছিল। তবে আপনারা যেহেতু ফুটপাত মার্কেট, তো আপনারা অবশ্যই একটু ভালো করে দেখে তারপরে কিনবেন, একটু যাচাই বাছাই করে তারপরে কিনবেন, তাহলে দেখবেন যে আপনারা অনেক অল্প দামে ভালো মানের জিনিসটা এখান থেকে নিতে পারবেন।
কত করে মামা? কত করে?
এই গেঞ্জিগুলো আবার 100 টাকা করে চাচ্ছিল, আর এগুলোর কোয়ালিটি বেশ ভালো ছিল, এই জন্যই দামটা একটু বেশি। আর এই মার্কেটটাতে কিন্তু ছোটদের বড়দের সবার জামা কাপড় বা বিভিন্ন রকমের কালেকশন পাওয়া যায়। তবে মার্কেটটা যেহেতু বিশাল বড়, আপনারা একটু এসে ঘুরে খুঁজে খুঁজে দেখবেন কোথায় কি আছে। এখানে কিন্তু মাত্র 60 টাকা করে গামছা বিক্রি করছিল, একদম পাইকারি। আর এই সাইডটা থেকে আপনারা কিন্তু মাত্র 20 টাকা এখান থেকে যে কোনো কিছু কিনতে পারবেন।
আর এই শার্টগুলোর দাম 150, 200, 250 এরকম করে চাচ্ছিল। আসলে এক একটার এক এক রকম দাম, তবে আপনারা অবশ্যই দাম দর করে কিনবেন। আমি কিন্তু আমার সব ভিডিওতেই বলে থাকি যে আপনারা এই সব রোড সাইড মার্কেটগুলোতে আসলে অবশ্যই দাম দর করে কিনবেন। এই সাইডটাতে আবার সুন্দর সুন্দর ফুলের টবগুলো বিক্রি করছিল, আর এগুলো বিক্রি করছিল মাত্র 100 টাকা করে। যেটা নেবেন সেটাই মাত্র 100 টাকা। এই টু পিসটা কিন্তু মাত্র 300 টাকা চেয়েছিল। আর এত সুন্দর একটা টু পিস মাত্র 300 টাকা, এটা আসলে মার্কেট থেকে জীবনেও কেনা সম্ভব না, এটা একমাত্র এই মার্কেটে আসলেই সম্ভব। এই সেটটাতে বাচ্চাদের সুন্দর সুন্দর শীতের কিছু কালেকশন ছিল, আর এগুলোর দাম 200, 250 এরকম করে চাচ্ছিল। আর আমি আমার সব ভিডিওতে যেটা বলি, এইসব ফুটপাত মার্কেটগুলোতে আসলে কিন্তু আপনাদের অবশ্যই বার্গেনিং করার দক্ষতাটা থাকতে হবে। দেখা যায় যদি আপনারা দাম দর করে জিনিস কিনতে পারেন তাহলেই কিন্তু আপনি অল্প দামে ভালো একটা জিনিস কিনতে পারবেন। দেখা যাচ্ছে একটা দোকানে একটা জিনিস 200 টাকা চেয়েছে, সেই সেম জিনিসটা আরেকটা দোকানে 300 টাকা চাচ্ছে। তো আপনি যদি দাম দর করে কিনতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো মানের জিনিসটা কিনতে পারবেন। এখানে যে সুন্দর সুন্দর শীতের প্যান্টগুলো ছিল এগুলো 300 টাকা করে দাম চাচ্ছিল, তবে অবশ্যই আপনারা দাম বলতে পারবেন। দাম হিসেবে কিন্তু এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে। এই দোকানটাতে যে গেঞ্জিগুলো ছিল এগুলো সবই কিন্তু 50 টাকা করে ছিল, আর যে প্যান্টগুলো ছিল পায়জামাগুলো ওগুলো আবার 30 টাকা করে চাচ্ছিল, 30 টাকা 40 টাকা এরকম করে। তবে আপনারা যদি 4 পিস 5 পিস মানে একটু বেশি পরিমাণে নেন তাহলে কিন্তু কিছুটা ওনারা কম রাখবে। 50 টাকা করে হলেও এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো ছিল। দেখা যায় একটু খুঁজে বেছে কিনতে পারলে এখান থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস কেনা সম্ভব মাত্র 50 টাকা দিয়ে। তো আমার কাছে মনে হয় সস্তার মার্কেট হিসেবে এই মার্কেটটা বর্তমানে বেশ। এই মুহূর্তে আমার ভিডিওটা যে সকল ভাইয়ারা এবং আপুরা দেখছেন সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে নিয়ে যেতে সাহায্য করে। আর এই ধরনের নিত্য নতুন শপিং ব্লগ ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন।
কত করে ভাইয়া এগুলো?
এখানে আবার ছোট বাচ্চাদের প্যান্টগুলো মাত্র 20 টাকা করে বিক্রি করছিল। তো এই ধরনের রোড সাইড মার্কেটগুলোতে আসলে আপনারা যেটা করবেন, একটু মার্কেটটাকে ভালো করে ঘুরে দেখবেন কোথায় কীরকম দাম, তারপরে কেনাকাটা করবেন। কারণ এই মার্কেটগুলোতে দেখা যায় একই জিনিস এক এক জায়গায় এক এক দাম, কোথাও বেশি কোথাও কম। এই জন্য একটু খুঁজে ঘুরে বেছে কিনলে অনেক অল্প দামে কিন্তু অনেক ভালো ভালো জিনিস এখান থেকে কেনা যায়। বাচ্চাদের এই শীতের ড্রেসগুলো কিন্তু মাত্র 200 টাকা করে দাম চাচ্ছিল, তবে অবশ্যই আপনারা দাম বলতে পারবেন। এখানে আবার বড়দের গেঞ্জি বিক্রি করছিল, এগুলো সব 150 টাকা করেছিল, মানে যেটা নেবেন সেটাই 150 টাকা করেছিল।
বাচ্চাদের এই ড্রেসগুলো 200 থেকে 250 এরকম দাম চাচ্ছিল, তবে আপনারা অবশ্যই দাম দর করে কিনতে পারবেন।
এই রোড সাইড মার্কেটে কিন্তু হিউজ পরিমাণে জুতার কালেকশন আছে, আর এগুলোর দাম একদমই সস্তা। যেটা মার্কেট থেকে কিনতে গেলে আমাদের দেখা যায় যে ডাবল দাম দিয়ে কিনতে হয়, সেখানে এখানে আসলে একদম সস্তায় আপনারা জিনিসপত্র কিনতে পারবেন। এখানে আবার বাচ্চাদের বড়দের সবার গেঞ্জি বিক্রি করছিল। বাচ্চাদেরটা 50 টাকা করে আর বড়দেরটা 150 টাকা করে। মানে বড়দের শীতের গেঞ্জিগুলো যেটাই নেবেন সেটাই 150 টাকা, আর বাচ্চাদেরগুলো শুধু 50 টাকা করে। এইখান থেকে খুঁজে বেছে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর গেঞ্জি আপনারা মাত্র 150 টাকায় কিনতে পারবেন। আর বাচ্চাদের পাজামাগুলো 20 টাকা 40 টাকা এরকম করে দাম চাচ্ছিল। এই কিউট গেঞ্জিটা কিন্তু মাত্র 40 টাকা চেয়েছিল। এই গেঞ্জিটাও কিন্তু মাত্র 40 টাকা চেয়েছিল।
এই সেটটাতে কিন্তু অনেক রকমের জুতার কালেকশন ছিল, বেশিরভাগটাই ছেলেদের ছিল। আর ছেলেদের জুতার কালেকশনগুলো এত সুন্দর পরিমাণে ছিল, আর এগুলোর দামটাও একদম লিমিটের মধ্যে ছিল, মাত্র 200 টাকা থেকে স্টার্ট ছিল। আর বাচ্চাদের সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল, যেগুলো 100 টাকা থেকে প্রাইস শুরু। এই সেটটাতে আবার বাসায় পরার জন্য সুন্দর সুন্দর স্যান্ডেল ছিল, আর এগুলোর দাম মাত্র 60 টাকা থেকে শুরু হয়েছিল। আর এই সেটটাতে সুন্দর সুন্দর পার্টির জুতার কালেকশন ছিল, আর এগুলোর দামও কিন্তু একদম কম ছিল। এই জুতাটা কিন্তু মাত্র 120 টাকা চাচ্ছিল, এটার দাম ছিল 200 টাকা। এই সুন্দর জুতাটাও কিন্তু মাত্র 200 টাকা ছিল। এটা আবার 250 টাকা চেয়েছিল, তবে উনি বলছিল নিলে কমিয়ে রাখবে। এটাও 250 টাকা চেয়েছিল, তবে 220 টাকা হলে হয়তো দিয়ে দিবে। এখানে কিন্তু বিভিন্ন রকমের জুতার কালেকশন আছে, একটু বেছে খুঁজে কিনলে দেখা যায় অনেক সুন্দর সুন্দর কালেকশন এখান থেকে বের করা যায়। এই মার্কেটে আসলে ছেলেদের জুতার কালেকশনটা অনেক বেশি, আর অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে পাওয়া যায়। এই জুতাটাও কিন্তু মাত্র 250 টাকা চেয়েছিল। এই জুতাটা 250 টাকা চেয়েছিল, তবে 200 টাকা হলে হয়তো দিয়ে দিবে। এই মার্কেটে আসলে কিন্তু আপনারা একদম সস্তায় এই সুন্দর সুন্দর কম্বলগুলো কিনতে পারবেন, যেগুলোর দাম মাত্র 700-800 থেকে 1000 টাকার মধ্যে সীমাবদ্ধ ছিল। তবে হ্যাঁ, ওনারা কিন্তু অনেক ক্ষেত্রে দাম বেশি চাইতে পারে, সেক্ষেত্রে আপনাকে দামটা কমিয়ে বলতে হবে। যেমন এই কম্বলটার দাম উনি 1500 টাকা চেয়েছিল, আর যিনি ক্রেতা সে মাত্র 500 টাকা বলেছিল, তাহলে বুঝেন। তারপর অবশ্য দোকানদার একদম বলে দিয়েছিল 1000 টাকা। তো আপনারা এই মার্কেটে আসলে অবশ্যই চেষ্টা করবেন এইভাবেই দরদামটা করার, তাহলে কিন্তু আপনারা ভালোভাবে একটা জিনিস কিনতে পারবেন অল্প দামে।
এই রোড সাইড মার্কেটটা কিন্তু বিশাল একটা এরিয়া নিয়ে বসে, যার কারণে একটা ভিডিওর মধ্যে আসলে পুরো মার্কেটটা দেখানো কখনোই সম্ভব না। আমি চেষ্টা করব পরবর্তী আরেকটা পার্ট করে সেখানে এই মার্কেটের বাকি অংশটা দেখাতে। আসলে একটা আপু রিকোয়েস্ট করেছিল এই মার্কেটটা নিয়ে একটা ভিডিও করতে, সেই জন্যই করেছি। এখন আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি এই মার্কেটটা কোথায় বসে। এটা হচ্ছে ভুলতা গাউছিয়া রোডসাইট মার্কেট, মানে ভুলতা গাউসিয়ার যে মেইন মার্কেটটা, সেই মার্কেটের সাথেই যে রোডটা, সেই রোডের সাথেই এই মার্কেটটা বসে। হ্যাঁ, আর এই মার্কেটটা কিন্তু প্রতিদিনই বসে। আর এই মার্কেটটা বেশি জমজমাট হয় বিকালের টাইমে, আপনারা আসলে অবশ্যই বিকাল টাইমে আসবেন। আর মঙ্গলবারে যদি আসেন তাহলে আপনারা সকালবেলায় আসতে পারেন, কারণ মঙ্গলবার যেহেতু এই মার্কেটের হাটের দিন, তো মঙ্গলবারের সকালবেলায় মার্কেট এটা জমজমাট থাকে। আর অন্যান্য দিন আসলেও কিন্তু এই হকার যারা ওনারা বসে, ওনাদেরকে আপনারা প্রতিদিনই পাবেন, তবে সেটা বিকাল টাইমে। এনারা প্রতিদিনই বসে, তবে শনিবারে মার্কেট বন্ধ থাকে, শনিবারে ওনারা বসে না। শুধুমাত্র শনিবার বাদে প্রতিদিনই ওনাদেরকে আপনারা এখানে পাবেন, তবে সেটা বিকাল টাইমে। আর যদি মঙ্গলবারে আসেন তাহলে ওনাদেরকে সকাল সারাদিনই এখানে পাবেন। এখানে যে সুন্দর সুন্দর জুতার কালেকশন বসেছে, এই জুতাগুলো কিন্তু মাত্র 100 টাকা থেকে দাম শুরু, এরকম বিভিন্ন রকমের দামের আছে। আর আপনারা অবশ্যই এই মার্কেটে আসলে দাম দর করে যে কোনো জিনিস কেনার ক্ষেত্রে অবশ্যই দাম দর করে নেবেন। এই জিন্সের টি শার্টগুলো কিন্তু মাত্র 250 থেকে 300 টাকা করে দাম চাচ্ছিল, তবে এটা কিন্তু ফিক্সড না, ওনারা বলছিল আপনারা আপনাদের মতো দাম বলতে পারবেন। এই মার্কেটটা কিন্তু বিশাল বড় একটা এরিয়া নিয়ে বসে, তো এই মার্কেটে আপনারা এমন কিছু নেই যে পাবেন না, একটু খুঁজলে আপনারা দেখবেন এখানে সব কিছুই পেয়ে যাবেন একদম সস্তায়। এখানে কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর উইন্টারের টুপি, জুতা, মোজা অনেক কিছু ছিল, আর এগুলোর দামও কিন্তু অনেক কম ছিল। এই সেটটাতে বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস উঠেছিল, আর এগুলোর দাম 200 টাকা করে চাচ্ছিল।
বাচ্চাদের এই সুন্দর প্যান্টগুলো কিন্তু মাত্র 20 টাকা করে চাচ্ছিল। এই শীতের জ্যাকেটগুলো কিন্তু আবার 100 টাকা করে বিক্রি করছিল। এই সুন্দর গেঞ্জিটা কিন্তু 100 টাকা চেয়েছিল, তবে অবশ্যই দাম করলে আরও কিছুটা কমেই নেওয়া যাবে। এইখানে যতগুলো গেঞ্জি ছিল সবগুলোই 100, 150 এরকম করে দাম চাচ্ছিল, তবে আপনারা দাম বলতে পারবেন। এই থ্রি পিসগুলো মাত্র 250, 300, 400 এরকম করে বিক্রি করছিল। এক একটার এক এক রকম প্রাইস, আপনারা আসলে দেখে নিয়ে যাবেন। এই সুন্দর পুতুলগুলো কিন্তু 200, 250 এরকম করে দাম চাচ্ছিল। আপনারা আসলে কোনটার কীরকম দাম দর করে দেখে নিয়ে যেতে পারবেন। এই শীতের সোয়েটারগুলো কিন্তু মাত্র 200 টাকা করে দাম চাচ্ছিল। এই রোড সাইডটাতে কিন্তু হিউজ পরিমাণে জুয়েলারি কালেকশন, কসমেটিক্সের কালেকশন পাওয়া যায়। যদিও আমি এই ভিডিওটাতে সেগুলো দেখাইনি, অন্য আরেকটা ভিডিওতে চেষ্টা করব এগুলো নিয়ে আরেকটা ভিডিও করার। আজকের ভিডিওটা এমনিই অনেক বড় হয়ে গেছে, আর বড় করতে চাচ্ছি না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন শপিং ব্লগগুলো দেখার জন্য। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে, আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।